আমাদের কোরআনের পাখি যদি আজকে বেঁচে থাকতো কি যে আনন্দ হতো, ওই আনন্দের কোনো সীমানা থাকতো না। সব পাখিরাই মুক্তি পেল, আসল পাখিকে হারাইছি। সব পাখি মুক্তি পেল, মামুনুল হক মুক্তি পেলেন, মাদানী মুক্তি পেলেন, আমির হামজা আসলেন, আজহারি দেশে আসলো, আসল পাখিকে হারাইছি। সাইদি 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 সাহেবের এই সম্মান কোরআনের জন্য। সাইদি সাহেব মৃত্যুর পরও প্রতিদিন, আমি সেদিন গেছিলাম, দেখি ভারত থেকে আপনার মানুষেরা কবর চিত্র করতে আসছে। আল্লাহু আকবার বলে। সাইদি, সাইদির মৃত্যুর পরেও সাইদি, মৃত্যুর কবরে যাওয়ার পরেও সাইদি, মানুষ সাইদিরে ছাড়লো না। যেখানে সাইদি সেখানে মানুষ আর মানুষ। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক সাইদি সাহেবকে শাহাদাতের সুউচ্চ মাকাম দান করুক এবং তা রেখে দেওয়া এই তাফসীর মাহফিল আল্লাহ মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা মুখের ফু দিয়ে ক্ষমতা দিয়ে বন্ধ করতে চেয়েছিল, পারে নাই, ভবিষ্যতেও পারবে না। নাকের ডগার উপরে আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট এবং বাংলাদেশের সমস্ত ইসলামী দল এক, আলহামদুলিল্লাহ বলে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, চরমোনাই, শর্ষিনা, ফুরফুরা, আল্লাহ তুমি দয়া করে সব ইসলামী দলকে ঐক্য করে দাও। বলি আমি মাথায় টুপি আর পাগড়ি দিলেই মোত্তাকি হওয়া যায় না। মোত্তাকি যদি পাগড়ি আর টুপি দিয়ে হতো, রবীন্দ্রনাথ ঠাকুর সবার আগে আল্লাহর জান্নাতে যেত। কিন্তু রবি ঠাকুর কি জান্নাতে যাবে? মানুষের জান্নাত এবং জাহান্নামের অস্তিত্ব হলো তাকওয়ার সাথে। কিসের সাথে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিশ্ববাসীকে জানাচ্ছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মর্যাদা দাড়ি দিয়ে হবে না, টুপি দিয়ে হবে না, জুব্বা দিয়ে হবে না, তোমাদের মর্যাদা হবে কেবলমাত্র তাকওয়া দিয়ে। কোন সুবহানাল্লাহ। তাকওয়া যার যত বেশি, আল্লাহর কাছে মর্যাদা তার তত বেশি। এই পৃথিবীতে সবচেয়ে যার তাকওয়া বেশি ছিলেন তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির চাইতে শ্রেষ্ঠ তাকওয়া আর কারো ছিল না। মাশা বলছেন, রাসূলুল্লাহ আল্লাহকে এমন ভাবে ভয় করতেন, ভালোবাসতেন। আজান হয়ে গেছে, আমরা খুশ গল্প করছি, আজান হয়ে গেল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান জবাব দিলেন। আর আজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যখান থেকে রাসূলুল্লাহ এমন ভাবে উঠলেন, মনে হয় রাসূলুল্লাহ আমাদের কাউকেই চিনেন না।
কি ভালোবাসা! আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আর আল্লাহ আমার হাবিবকে বলেছেন, আপনি যখন আমাকে এত ভালোবাসেন, আমিও আপনাকে এমন ভালোবাসি, এমন মর্যাদা দিলাম। আল্লাহ পাক এই পৃথিবী যত নবী পাঠালেন, যত নবী পাঠালেন, সব নবীকে আল্লাহ নাম ধরে ডাকলেন, কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ পাক একবারের জন্য নাম ধরে ডাকেন না। যখন ইব্রাহিমকে ডাকার দরকার হলো, ইব্রাহিম বলছে, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ডাকার প্রয়োজন মনে করলেন, ইয়া ইব্রাহিম বলে ডাকলেন। যখনই মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে চলে গেলেন, ফেরাউন বলছেন, মুসা তুমি যদি রব রবের নবী হও তাহলে কেরামতে কিছু দেখাও, মুজিজা কিছু আমাকে দেখাও। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ডাকার প্রয়োজন হলো। আল্লাহ পাক বলছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। সঙ্গে সঙ্গে নবীদের কি ডাক দিলেন, ইয়া জাকারিয়া, ইয়া নূহ, ইয়া ইউনুস, ইয়া নবীদের কি ইয়া শব্দ ব্যবহার করলেন, কিন্তু গোটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে একবার ইয়া মুহাম্মদ বলে ডাক মারলেন না, বরঞ্চ গোটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে চব্বিশটি ডাক মেরে ডেকেছেন। কোন সুবহানাল্লাহ। আমার হাবিবকে আল্লাহ এত ভালোবাসতেন, সব নবীকে ইয়া আদম বলে ডাক দিলেন। যখন নবীদেরকে ডাকার প্রয়োজন হলো, নবীদেরকে ডাক মারলেন নাম ধরে ধরে, আর আমার হাবিবকে আল্লাহ নাম ধরে তো ডাকলেনই না। আর বিশ্ববাসীকে বললেন, খবরদার, আমার নবীকে তোমরা কেউ ডাকাডাকি করবে না। আমার নবীকে আল্লাহ এত সম্মান দিলেন, এত মর্যাদা দিলেন। আমার নবীকে আল্লাহ, আমার নবী চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে আছেন, ভালো যাকে বাসে, ভালোবাসার মানুষের সব কিছুই ভালো লাগে, আর যাকে ভালো লাগে না তার কিছুই ভালো লাগে না। আমার হাবিব চাদর মুড়িতে ঘুমিয়ে আছে, আল্লাহর কাছে এত পছন্দ হলো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দিলেন, হে কম্বলওয়ালা, ওঠো ওঠো, তুমি কেন রাগ করেছো? জিবরাইল আমিনকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ পাক জিবরাইল আমিনকে দেখে ভয় পেয়ে গেলেন। খাদিজাকে বলেন, খাদিজা আমি ভয় পেয়ে গেছি, আমাকে চাদর মুড়িতে ঘুমে দাও। খাদিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাদর মুড়িতে ঘুমে দিলেন। আল্লাহর কাছে এত পছন্দনীয় হলো, আল্লাহ পাক আমার হাবিবকে ওই চাদরের প্রশংসাও করলেন। কোন সুবহানাল্লাহ। আমার নবী, আমার নবীকে আল্লাহ, আমার নবীকে আল্লাহ নূর বলে ডাক ডাক দিলেন। আমার নবীকে আল্লাহ সিরাজাম মুনিরা বলে ডাক দিলেন। আমার নবীকে আল্লাহ ওয়ামা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাম পৃথিবীর মানুষের জন্য রহমত করে আমার রাসূলকে আমি পাঠিয়েছি। গণ সুবহানাল্লাহ। আমার রাসূলকে আল্লাহ রহমত করে পাঠিয়েছেন। আল্লাহ হলেন আল্লাহ রাব্বুল আলামিন, আর আমার হাবিব হলেন আমা পড়েন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাম পৃথিবীর মানুষের জন্য রহমত করে আপনাকে পাঠায়া দিলাম। আল্লাহু আকবার। আমার রাসূল হলেন তাম পৃথিবীর মানুষের আদর্শ। সুবহানাল্লাহ। তাম পৃথিবীর আদর্শকে আল্লাহ পাক অন্যত্র বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তাম পৃথিবীর মানুষের জন্য উত্তম আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সুবহানাল্লাহ। এমন কোন আদর্শ নাই যা আমার রাসূলুল্লাহর জীবনে নাই, যা আল্লাহ পাক সব আদর্শ আমার রাসূলুল্লাহর মধ্যে দিলেন। রাসূলকে যদি নেতা না মানেন, কিয়ামত পর্যন্ত রাসূলকে যদি ভালোবাসেন, রাসূলের সুপারিশ পাবেন না। ভালোবাসলেই কিন্তু রাসূলকে জান্নাত হবে না। আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলেন ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করতে হবে। অনুসরণ যদি না করেন রাসূলুল্লাহকে ভালোবাসলি কিছুতেই জান্নাত হবে না। আমার ভাইয়েরা, রাসূলকে যদি ভালোবাসতি এই পৃথিবীতে কেউ যদি জান্নাতি হয়ে যেত, তাহলে বলেন তো নবীর চাচা আবু তালিব সবার আগে জান্নাতে যেত। আপনি কি রাসূলুল্লাহর চাচার চাইতে বেশি ভালোবাসতে পারবেন নাকি? কিছুতেই তো পারবেন না। রাসূলুল্লাহকে আবু তালিব যে ভালোবাসে, ওই ভালোবাসা তো আপনি বাঁচতে পারবেন না। রাসূলুল্লাহকে ভালোবাসার পরে জায়গা জাহান্নাম হয়েছে। আর ওই যে বিলাল, কালো বিলাল, কেউ বিলালকে চিনত না। বিলাল রসুলকে অনুসরণ করার কারণে নবীর চাচা রসুলকে অনুসরণ করলেন না। রসুল যেই কোরআন নাযিল হয়ে গেলেন, ওই কোরআন আল্লাহ পাক বলে আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনাকে কেমন কোরআন দিয়েছি, আমি আপনাকে কেমন কোরআন দিয়েছি, এই কোরআন অনুসরণ যদি আপনার চাচারা করে, ভালো করে বুদ্ধি খাটান, মাথাটা খাটান ভাইয়েরা, উনি কি পীর সাহেবের মুরিদ হইয়া জান্নাতে যাওয়ার গন্ধ সন্তু পায়? এই সব ফাল বাজি আর এই জাতিকে শুনে লাভ হবে না। ভালো রসুলকে রসুলুল্লাহ ভালোবাসার মানুষগুলি জাহান্নামে গেলেন, রসুলকে ভালোবাসি জান্নাতে যদি কেউ যেত, সর্বপ্রথম আবু তালিব জান্নাতে যেতেন, কিন্তু আবু তালিবের জায়গা জাহান্নাম হলো। আর রাসূলকে অনুসরণ করার কারণে যেই কালো বিলাল, কেউ বিলালকে চিনত না, যেই বিলালকে সবাই ধমক দিলেন তুমি নববীর ইমাম হওয়ার, মুয়াজ্জিন হওয়ার যোগ্যতা রাখো না, ওই বিলালকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন। নবীজি মিরাজে চলে গেলেন। হুজুর মিরাজ থেকে ফিরে এসে বিলালকে বলে, বিলাল তুমি কি আমল করো আমারে শোনাও। বিলাল বলে, হুজুর আমি তো কিচ্ছু আমল করি না। হুজুর বলে, বিলাল কি বলো, তুমি আমাকে অনুসরণ করার কারণে আমার চাচারা গেল জাহান্নামে, আর তুমি আমাকে অনুসরণ করার কারণে সিদরাতুল মুনতাহায় যখন জিবরাইল আমিন আমাকে ছেড়ে চলে গেল, রব রব চলে আসলো, উক্ত আকাশে আমি রওনা করলাম, তখন যেন মনে হলো ওই আকাশের উপরে মহাশূন্যে তুমি আমার পেছনে পেছনে হাঁটতেছো। আমার ভাইয়েরা, এখানে বুঝতেন কি আল্লাহ পাক বলছে, হাবিব অনুসরণ করতে বলেন। কোন মানুষ যদি আপনাকে ভালোবাসতে চায়, আল্লাহকে যদি ভালোবাসতে চায়, তাহলে বলেন আল্লাহকে ভালোবাসার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বললেন, কি মুহাম্মদ ছি ওফা তুনে তো হাম তেরে হাই, কি মুহাম্মদ ছে ওফা তুনে তো হাম তেরে হাই, ও জাহা জিস হাই কাহা লৌহ কলম তেরে হাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ অনুকরণ কোন মানুষ করে, লৌহে কলম আরশ পর্যন্ত আল্লাহ পাক তারে পৌঁছায় দিবে। রাসূল যদি অনুসরণ করে, আর যদি মিশে মিশে মিলাদ পড়ে, রাসূলের নামে মাহফিল করে ভালোবাসে, কিন্তু রাসূলকে অনুসরণ করেন না, আল্লাহ পাক বলেন রাসূলকে ভালোবাসার মধ্যে জান্নাত নাই, রসুলকে অনুসরণ করতে হবে। মাথায় টুপি দিয়েছেন, জুব্বা পরেছেন, কিন্তু রসুল যে রাজনীতি করেছেন, যে কোরআন প্রতিষ্ঠা রাজনীতি করেছেন, আপনি সেই রাজনীতি মোটেও পছন্দ করেন না। রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব যে ভালোবেসেছেন, নয়শো দিন বুখারী শরীফ এসেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নয় দুই নয়, আটশো থেকে নয়শো দিন বিশ্ব নবী কে নিয়ে আবু তালিব ঘুমিয়েছেন। আবু তালিবের স্ত্রী একদিন বলে ফেললো, ওগো আবু তালেব, কিছুই বুঝি না, তোমার ছেলে আবু জাফর তোমার ছেলে আলীকে একটা বাড়ির জন্য বকে নাও না, আর এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এত বকে না? আবু তালিব জবাব দেয়, ও আমার স্ত্রী, তুমি জানো না, আমার এই ভাস্তাকে বকে দিলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, আমার এই ভাস্তাকে বুকে নিলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, আমার কলিজার টুকরা সন্তানদেরকে বুকে নিলে এত কলিজা ঠান্ডা হয় না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নয়শো দিন বুকে নিলেন।
আবু জাহেল ক্ষমতায় এসে রাসূলুল্লাহকে গ্রেফতার করে জেলে পাঠালেন। শিবি আবু তালিব জেলখানায়। আবু তালিবের বয়স তখন নব্বইয়ের কোঠায় পৌঁছে গেছে। বৃদ্ধা মানুষ, মাসুর মানুষ। আবু জেহেলের কাছে গেলেন, যে বলে, আবু জেহেল শোন, আমি আমার ভাস্তাকে যেদিন থেকেই জন্মগ্রহণ করেছে সেদিন থেকে আমি একদিন না দেখলে ঘুমাতেই পারি না। একটা সপ্তাহ হয়ে গেল, তোমার পুলিশ বাহিনী এত, তোমার বাহিনীগুলি এত নির্দয়, আমার ভাস্তার থেকে দূরে রাখলে আমি সহ্য করতে পারছি না। আমি স্বইচ্ছায় ওই জেলখানায় যাব, আমাকে ব্যবস্থা করা হোক। হাদিস শরীফে এসেছেন আবু তালিব বৃদ্ধা মানুষ, মর্যাদাবান মানুষ, কাবা ঘরের মতো ছিলেন, নেতা ছিলেন। আবু জাহেল তাকে ব্যবস্থা করে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেলখানার কাছে পৌঁছে দিলেন। সেখানে তিনি থাকলেন, কাটালেন। কাটানোর পরে রাসূলুল্লাহ দেখে বিরানব্বই বছর বৃদ্ধা চাচা চোখে দেখে না, কানে শোনে না, লাঠির উপরে ভর করে জেলখানায় গেছেন। রাসূলুল্লাহ বুকে নিয়ে কাঁদলেন, চাচা কেন আপনি এখানে আসলেন? কয়, বাবারে আমি দল করি আবু জেহেলের, কিন্তু আমি তোমারে ভালোবাসি, আমি তোমার একটা দিন না দেখলে কিছুতেই থাকতে পারি না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই আবু তালিব এত ভালোবাসতেন, বিচারের জন্য লোকেরা আবু তালিবকে বিচারের জন্য এসেছেন, আপনাকে বিচার করতে হবে। আবু তালিব বলতেন, আমি বিচার ঠিকই করবো, ছোট্ট একটা চেয়ার বানানো লাগবে। লোকেরা বলল, কি আশ্চর্য কথা, এই ছোট্ট চেয়ার দিয়ে কি হবে, এই ছোট্ট চেয়ার দিয়ে কি হবে? আবু তালিব বললেন, তোমরা বুঝবা না, আমি ছোট হতাম, আমি আমার সঙ্গে যে ভাতিজা থাকেন উনি বয়সী ছোট, কিন্তু মর্যাদার দিক থেকে আল্লাহ পরে তার মর্যাদা। আল্লাহু আকবার বলি। ভালোবাসা হলো কোরআনের সাথে। কার সাথে? কোরআনের সাথে ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ফাউ বিহাদাল কিতাব। একটা জাতির সম্মান, একটা জাতির মর্যাদা হয় কোরআনের জন্য, আর একটা জাতির, একটা দলের পতনের মূল কারণ হলো এই কিতাব। একটা জাতির, একটা দলের উন্নতি, একটা দলের সুনাম সঙ্গ সুনাম সুখ্যাতি, আর একটা দলের অধপতন মূল কারণ হলো হাযা কিতাব। এই কিতাব হলো মহা মানুষের জন্য অধপতন এবং উত্থানের কারণ। আল্লাহ পাক এই কিতাব থেকে কথা বলার এবং শোনার তৌফিক দান করে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মৌতুল আলম মৌতুল আলিম, মৌতুল আলিম মৌতুল আলম। একটা আলেমের মৃত্যু মানে হলো একটা জগতের মৃত্যু। আমাদের কোরআনের পাখি যদি আজকে বেঁচে থাকতো কি যে আনন্দ হতো, ওই আনন্দের কোনো সীমানা থাকতো না। সব পাখিরাই মুক্তি পেল, আসল পাখিকে হারাইছি।
সব পাখি মুক্তি পেল, মামুনুল হক মুক্তি পেলেন, মাদানী মুক্তি পেলেন, আমির হামজা আসলেন, আজহারি দেশে আসলো, আসল পাখিকে হারাইছি। সাইদি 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 সাহেবের এই সম্মান কোরআনের জন্য সাইদি সাহেব মৃত্যুর পরও প্রতিদিন, আমি সেদিন গেছিলাম, দেখি ভারত থেকে আপনার মানুষেরা কবর চিৎকার করতে আসছে। আল্লাহু আকবার বলে। সাইদি, সাইদির মৃত্যুর পরেও সাইদি, মৃত্যুর কবরে যাওয়ার পরেও সাইদি, মানুষ সাইদিরে ছাড়লো না, যেখানে সাইদি সেখানে মানুষ আর মানুষ। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক সাইদি সাহেবকে শাহাদাতের সুউচ্চ মাকাম দান করুক এবং তা রেখে দেওয়া এই তাফসীর মাহফিল আল্লাহ মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা মুখের ফু দিয়ে ক্ষমতা দিয়ে বন্ধ করতে চেয়েছিল, পারে নাই, ভবিষ্যতেও পারবে না। নাকের ডগার উপরে আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট এবং বাংলাদেশের সমস্ত ইসলামী দল এক, আলহামদুলিল্লাহ বলে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, চরমোনাই, শর্ষিনা, ফুরফুরা, আল্লাহ তুমি দয়া করে সব ইসলামী দলকে ঐক্য করে দাও, বলি আমিন।